কলকাতার সবথেকে মনোমুগ্ধকর ও আকর্ষণীয় জায়গা দেখতে চান, তাও আবার ফ্রিতে? তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি কেবলই মাত্র আপনার। হ্যালো ফ্রেন্ডস, কলকাতা আসার মনস্থর করেছেন তো? কলকাতা আসতে চাইছেন, কলকাতার প্ল্যান বানিয়ে ফেলেছেন, তো ভাবছেন কি কলকাতা গিয়ে কোন কোন স্পটে ঘুরবেন, কোন কোন জায়গায় ঘুরবেন, আবার আপনাদের বাজেট কম, তাই আমি আপনাদেরকে ফ্রি একটি ডেস্টিনেশনের কথা বলবো। কোনো চার্জ নেই, একদম ফ্রি। সেই ফ্রি ডেস্টিনেশনের কথা বলবো, ভিডিওটি অবশ্যই দেখুন। সেই ডেস্টিনেশন হচ্ছে কি মিলেনিয়াম পার্ক। মিলেনিয়াম পার্ক হচ্ছে আপনার একটি অন্যতম ডেস্টিনেশন। আপনি যদি কলকাতায় আসেন তো অবশ্যই এই স্পটটি আপনার লিস্টে রাখুন। এই ডেস্টিনেশনকে আরও আকর্ষণীয় করতে চান তাহলে আপনাকে হাওড়া ফেরিঘাটে চড়ে 6 টাকার একটি 6 রুপিসের একটি টিকিট করে মিলেনিয়াম ঘাট যেতে হবে। তাহলে আপনি দেখতে পাবেন কলকাতার সবথেকে আকর্ষণীয় দৃশ্য। কলকাতা আসলে এই ডেস্টিনেশনটি হতে পারে আপনাদের জন্য অন্যতম একটি জায়গা, খুব সুন্দর একটি জায়গা।